5599 রুপি। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 1200 টাকা। এক্সট্রা লেসেস থাকতেছে, সক্স থাকতেছে, বাংলাদেশি টাকায় 7550 টাকা। কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 1200 টাকা। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা এটা। সো বুঝতেই পারতেছেন আজকের অফারে আরো কি কি হতে যাচ্ছে অ্যালান্সে।
ওকে,
সো এটা আপনারা পেয়ে যাবেন 50% অফ। ব্ল্যাক ক্যাট সবার প্রিয়, এটাও পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়। এই প্রোডাক্টগুলো থাকবে 40% অফ, এটাও পেয়ে যাবেন এখন 40% অফে। প্রত্যেকটা প্রোডাক্ট একদম নতুন এবং রানিং প্রোডাক্ট, 40% অফ। আজকে কিন্তু ডিসকাউন্ট ভাই একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, 7500 টাকার প্রোডাক্ট দিয়ে দিছি 1200 টাকা, তার মানে কিন্তু ডিসকাউন্ট চলে আসছে প্রায় 80%-এর কাছে।
1200 টাকা
এটাও পেয়ে যাবেন 2900 টাকায়। এটা কিন্তু 6500 টাকা প্রাইস, এটাতে পেয়ে যাবেন 40% অফে।
রানিং কালেকশন।
এটাতে দিয়ে দিব 50% অফ, এটাতে 50% অফ থাকবে এখন। এটাতেও 50% প্লাস অফ দিয়ে দিব। এটার প্রাইসও সবাই জানে, এই প্রাইসে কেউ দেয় না, এটাও সবাই জানে। এই দুইটা আপনারা পেয়ে যাবেন 50% অফে। এটাতেও কিন্তু 50% অফ পাবেন, এটাতেও 50% অফ থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও চলে এসেছি আপনাদের পছন্দের একটি শপ অ্যালান্স। আর অ্যালান্সে কিন্তু আজকে প্রচুর প্রচুর ধামাকা অফার থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইসে, মানে একদম পানির দামে আপনারা তাদের কাছ থেকে জুতা কিনতে পারবেন। সো দর্শক বন্ধুরা, সবসময় তো আজকে আমাদের সাথে আছে এসব থেকে মমিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ডেকে নিয়ে আসছেন, বললেন আজকে বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া।
আজকে একদম বিশাল মানে হেভি বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া হবে। শুরুতেই চলে আসবো রেড টেপের একদম অরিজিনাল প্রোডাক্টগুলোতে। এই বক্স প্যাকেজিং সহ প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম
এগুলা কতটা অথেন্টিক দেখেন, ফ্যাক্টরি থেকে কিউসি করার পরে এর প্রাইসিং ট্রাইসিং প্রত্যেকটা এখানে করা আছে। এরপরে হচ্ছে রেড টেপের প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনাকে কেউই এক্সট্রা লেস দিবে না, আমরা দিয়ে দিচ্ছি এক্সট্রা লেসেস এক পেয়ার। এর সাথে থাকবে আবার এক্সট্রা সক্স থাকবে আপনাদের জন্য। এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকবে। আমি একটু প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্টগুলো, প্রত্যেকটা পোর্শন কিন্তু সুপার প্রিমিয়াম, আর এর ইনসোলটাও কিন্তু খুবই জোস।
হুম হুম ইনসোলটা দেখেন।
এবার প্রাইসটাতে আসি।
হুম
প্রাইসটা কিন্তু দেওয়া আছে অরিজিনালটা একদম ইন্ডিয়ান রুপিতে 5599 রুপি। এটা কিন্তু বাংলাদেশি টাকায় এর প্রাইসটা আসে অলমোস্ট 7500 টাকা, তার থেকেও বেশি আসে।
আচ্ছা, ওকে। হুম হুম
তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে কত ভাই বলেন তো?
কত? অ্যাটলিস্ট তো মাত্র, ও রে, মানে এত কিছু সাথে দিয়ে দেখেন, extra socks, lace plus authentic box.
মাত্র 1200 টাকা। এটা মাত্র 1200 টাকা, সাথে থাকতেছে এক্সট্রা লেসেস, সক্স, সবগুলো আপনারা পেয়ে যাবেন সব কিছু দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, অথেন্টিক এভরিথিং সব কিছু থাকবে। এগুলো আপনারা এই যে কিউআর কোডটাও কিন্তু আছে এখানে, সব কিছু সব আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এটা কালার আরও কয়েকটা আছে, আমি সবগুলা দেখাই দিব।
কালার হবে কি কি ভাইয়া? হুম হুম
সবগুলা এগুলাতে আর ডিটেইলে যাচ্ছি না, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা লেসেস থাকতেছে, সক্স থাকতেছে।
ওকে,
এরপরে হচ্ছে ফুল হোয়াইট কালারটা, এটাও কিন্তু প্রাইসটা একদমই সেম, প্রাইসটা দেখে নেবেন, একদম অরিজিনাল যেই প্রাইসটা এটাই 5599 রুপি, মানে বাংলাদেশি টাকায় 7550 টাকা।
ও,
কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 1200 টাকায় এটা সব অ্যাক্সেসরিজ সহ। এই যে হেয়ার্স the product. আর এগুলো কিন্তু একদম রাবার সোল, এগুলো খুবই সুপার প্রিমিয়াম, ফিনিশিংগুলোও কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন।
মাত্র 1200 টাকা এত দারুণ একটা প্রোডাক্ট। হুম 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 মানে দেখেন 1200 টাকায় কি প্রোডাক্ট পাচ্ছেন
এগুলা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। অফারটা থাকবে কিন্তু মাত্র 7 দিনের জন্য, ঠিক আছে?
7 দিনের জন্য।
মাত্র 1200 টাকা করে, সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত এগুলা। সো এরপরে চলে যাব আরও একটা কালারে, এটা হচ্ছে আরও একটা কালার।
আর একটা কালার হবে এটার।
আর এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আজকেই ফার্স্ট আসছে, এগুলো আপনারা অনেক অনেকগুলো পেয়ে যাবেন।
হুম হুম যার যত লাগে নিতে পারবেন আপনারা।
সো এর সাথে থাকবে এই যে ব্ল্যাক কালারের লেস পেয়ে যাচ্ছেন, এক্সট্রা সক্স পেয়ে যাচ্ছেন।
এক্সট্রা লেস, ওকে।
Here's the product.
বিশেষ করে এইটা তো আরো দারুণ মনে হইতেছে।
এটা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খুবই দুর্দান্ত কম্বিনেশন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এটা এই যে অথেন্টিক প্রাইসটাও দেখাই দিই, এটা কিন্তু একদম ওদের আউটলেটের জন্যই রেডি করা এটা।
মাত্র 1200 টাকা।
সো এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় রেড টেপের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, মাত্র 1200 টাকায়।
সো বুঝতেই পারতেছেন আজকের অফারে আরও কি কি হতে যাচ্ছে অ্যালান্সে।
ওকে,
এরপরে চলে আসি যারা জর্ডান 4 এর ফ্যান আছেন তাদের জন্য। জর্ডান 4 এর গুলো আপনাদেরকে পরাবো তিনটা কালারের, এগুলা কিন্তু আপনাদেরকে পরাবো একদম ম্যাসিভ ডিসকাউন্টে। OEM regular ভার্সনটা, এটার ইনসোলগুলোও কিন্তু অনেক জোস। তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়। এগুলা মাত্র 1750 টাকায়।
মাত্র 1750 টাকায়।
জর্ডান 4 এর বক্সগুলো আমি দেখাই দিব, এই বক্স প্যাকেজিং সহ পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়।
হুম হুম জর্ডান 4 পাচ্ছেন 1750,
জর্ডান 4 মিলিটারি ব্ল্যাক, এটাও পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়। এটা এই অফারে মাত্র 7 দিনের জন্য। ব্ল্যাক ক্যাট সবার প্রিয়, এটাও পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়।
অনলি 1750 টাকা জর্ডান 4।
এগুলো কিন্তু আপনারা আমাদের আউটলেট ভিজিট করেও পারচেস করতে পারবেন, অনলাইনেও এগুলো আপনারা পারচেস করতে পারবেন।
ওকে, হুম হুম
তারপরে চলে আসতেছি সাম্বা। সাম্বা কিন্তু এটা OEM grade ভার্সনটা, সব জায়গায় কিন্তু এটার প্রাইস থাকে 3000 প্লাস, আমাদেরও দেওয়া ছিল 3400। সো এটা আপনারা পেয়ে যাবেন 50% অফ 1700 টাকায়। এটা মাত্র 1700 টাকায়, বক্স প্যাকেজিং সব কিছু থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকায় সাম্বা। ও, মাত্র 1700 টাকা।
আর অ্যালান্সের ডিসকাউন্টের মানে একটা স্পেশালিটি কি, অ্যালান্স কখনো প্রাইস হাই করে এরপরে ডিসকাউন্ট দেয় না।
হুম
আমাদের অসংখ্য ভিডিও আছে এই প্রাইজের এবং সেখান থেকে আমরা ডিসকাউন্টগুলো দিয়ে থাকি। সো আমাদের ডিসকাউন্ট মানে একদম অ্যাকচুয়াল ডিসকাউন্টটাই আপনারা পাবেন।
আচ্ছা, হুম হুম
সো এরপরে চলে যাই জর্ডান 1-এর মিড মিলান, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা।
খুবই পরিচিত একটা,
এটা OEM গ্রেড ভার্সনটা মাত্র 1600 টাকা।
মাত্র
এটা খুবই জোস ফিনিশিং। এর আরও একটা কালার আছে জর্ডান 1-এর, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
1600 করে এগুলো।
আজকে কিন্তু ডিসকাউন্ট ভাই একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, 7500 টাকার প্রোডাক্ট দিয়ে দিছি 1200 টাকা, তার মানে কিন্তু ডিসকাউন্ট চলে আসছে প্রায় 80%-এর কাছে, 75% ক্রস করে চলে গেছে ডিসকাউন্ট।
হুম হুম 1200 টাকা। আচ্ছা,
সো এরপরে চলে যাব আমরা এয়ারফোর্সের বেশ বেশ কিছু ভার্সন আছে আমাদের কাছে।
ওকে। হুম হুম
এই প্রোডাক্টগুলো থাকবে 40% অফ, এগুলা 4500 টাকা, এখন থাকবে মাত্র 2700 টাকা। এগুলা মাত্র 2700 টাকা।
এখন 2700 টাকা।
এগুলো আপনারা পেয়ে যাবেন 1:1 গ্রেডগুলো। এরপরে হচ্ছে এটাও পেয়ে যাবেন এখন 40% অফে মাত্র 2700 টাকা। এটাও 1:1 গ্রেড, সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত। এরপরে এটাতেও থাকবে 40% অফ।
হুম হুম
এটাও কিন্তু এলভির ভার্সনটা, এটা এয়ারফোর্স ওয়ান এলভির খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট। এটা 1:1 গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট। এটাও পেয়ে যাবেন 40% অফে 5200 টাকা। এটা 40% অফে 3100 টাকা প্রাইস আসবে।
3100 টাকায় পাবেন।
তারপরে এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন একদম রানিং প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কোনো মানে আটকে থাকা প্রোডাক্ট না, প্রত্যেকটা প্রোডাক্ট একদম নতুন এবং রানিং প্রোডাক্ট।
মানে সব কিন্তু একদম রানিং প্রোডাক্টের উপর অফার। হুম হুম
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় এটা।
ওকে, 2500 টাকা এটা,
এরপরে হচ্ছে এটা শুধুমাত্র 44 এবং 45 সাইজ অ্যাভেলেবল আছে, 1:1 গ্রেড এয়ারফোর্স ওয়ান এলভির।
দুইটা সাইজ হবে।
এটা মাত্র 2 পেয়ার অ্যাভেলেবল আছে। রেগুলার ছিল 6500 টাকা, কিন্তু এখন দিয়ে দিব মাত্র 2900 টাকা। এটা মাত্র 2900 টাকা এটা পেয়ে যাবেন 40 এবং 44 সাইজ।
2900 টাকা,
তারপরে হচ্ছে চলে আসবো জর্ডান ওয়ানের আমাদের কিন্তু সিগনেচার কালেকশন। এটা পেয়ে যাবেন 44 এবং 45 সাইজ, এটাও থাকবে মাত্র 2900 টাকা, এটা 2900 টাকা।
2900 টাকা এখন।
এরপরে হচ্ছে এটা থাকবে 40, 44, 45 তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, এটাও পেয়ে যাবেন 2900 টাকায়।
এভাবে
এটা কিন্তু 6500 টাকা প্রাইস। এর আগে আমাদের অসংখ্য ভিডিও আছে, এটা 6500 টাকা। সো বুঝতেই বারবার আপনারা যাচাই করে নিতে পারেন।
দরকার একটু যাচাই করে নেবেন।
সো এগুলা 6500 টাকার প্রোডাক্ট এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়। এরপরে হচ্ছে জর্ডান ওয়ানের যারা একটু ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা গ্লসি ব্ল্যাকের মধ্যে, এটা আমাদের কাছে সবসময় 4500 টাকা প্রাইস ছিল, এখনও 4500 আছে।
হুম হুম হুম
এটাতে পেয়ে যাবেন 40% অফে মাত্র 2700 টাকা। এটা কিন্তু 1:1 গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
2700 টাকা, কোয়ালিটি কিন্তু সুপার হবে।
চলে আসবো ট্রাভিস স্কট মকা, এটা কিন্তু এটাতে দিয়ে দিব 50% অফ।
আরও একটা মানে রানিং কালেকশন।
এটা মকা থেকেও 50% অফ দেওয়ার সাহস করে না, কারণ এইসব প্রোডাক্ট 12 মাস সেলিং প্রোডাক্ট, সব সময় এটা যাবেই।
চাহিদা থাকে।
সো এটার রেগুলার প্রাইস 4900 টাকা ছিল, কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন মাত্র 2450 টাকা। এটা 7 দিনের জন্য মাত্র 2450 টাকায়।
2450 টাকায়।
এর কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই, ভালো করে দেখে নেবেন।
হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র 2450 টাকায়। ট্রাভিস স্কটের গিফেন্সি, এটা কিন্তু কোথাওই মনে হয় কেউই দেখে না এখনো, কারণ আমরাই প্রথম নিয়ে আসছিলাম।
আজকে কি এটাতে অফার থাকবে?
এটা এই কালারটা নতুন আসছে বাজারে। সো এটা এই যে ট্রেডমার্কটা এখানে থাকবে, গিফেন্সি এখানে লেখা আছে। 1:1 গ্রেডের একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট। প্রাইসটা অনেক হাই ছিল 6500 টাকা, এটাতে 50% অফ থাকবে এখন 3250 টাকা। এটা একদম নতুন প্রোডাক্টে 50% অফ থাকবে মাত্র 3250 টাকা।
মানে নতুন প্রোডাক্টের উপরেও কিন্তু অফার পাচ্ছেন আপনারা।
এটার সাইজগুলো সবগুলো অ্যাভেলেবল আছে এই মুহূর্তে।
আচ্ছা, হুম
এরপরে হচ্ছে ট্রাভিস স্কটের এটা লাস্ট পেয়ার 45 সাইজ, এটাতেও 50% প্লাস অফ দিয়ে দিব। এটাতে এখন পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়। রেগুলার ছিল 6500 টাকা, ঠিক আছে, এখন পেয়ে যাবেন মাত্র 2900 টাকায়।
2900 টাকায়। এই যে
এরপরে চলে যাবো, আচ্ছা জর্ডান 6 এর লাস্ট পেয়ার, এটা দিয়ে দিলাম 2500 টাকায়, যান 42 সাইজ, কে নিতে পারে দেখি, এটা দিয়ে দিলাম মাত্র 2500 টাকায়, 42 সাইজ এটা।
হুম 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 কত? 2500 টাকা। একদম পকেট ভার্সন পাচ্ছেন 2500 টাকা।
হোকার এই প্রোডাক্টগুলোতে, এগুলো কিন্তু একদমই লাইট ওয়েট রানিংয়ের মধ্যে, এগুলার প্রাইস সবাই জানে।
রানিংয়ের ভিতরে যারা চান
সো এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে এখন মাত্র 2500 টাকায়।
এখন 2500,
এই প্রাইজে কেউ দেয় না, এটাও সবাই জানে, এটার প্রাইসও সবাই জানে, এই প্রাইজে কেউ দেয় না, এটাও সবাই জানে। সো এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় আগামী 7 দিনের জন্য।
মাত্র 2500 টাকা।
তারপরে কিন্তু আবার রেগুলার প্রাইস, এগুলাতে 50% অফ ছিল, 50% অফ দিয়ে দিব।
ওকে, আচ্ছা।
এটা ভ্যালেন্সিয়াগার দুইটা কালার আছে আমাদের কাছে, একদম অথেন্টিক বক্স সহ।
হুম হুম এই যে ব্যালেন্সিয়াগা কিন্তু বক্সি ব্যান্ডিং করা থাকবে,
এই যে ভ্যালেন্সিয়াগা একদম বক্স সহ পেয়ে যাবেন, দুইটা কালার আছে, প্রাইসটা 4900 টাকা। এটা প্রাচীন কাল থেকে দেওয়া ছিল এই প্রাইস, সো প্রাইস বাড়ানো বা কমানোর কোনো ওয়ে নাই। সো এই দুইটা আপনারা পেয়ে যাবেন 50% অফে মাত্র 2450 টাকা। এটাও পেয়ে যাবেন 2450।
অনলি 2450 টাকা।
এটা সব সাইজ অ্যাভেলেবল আছে, এটা শুধুমাত্র 44 সাইজ অ্যাভেলেবল নাই, বাকিগুলো অ্যাভেলেবল আছে। এটাতেও কিন্তু 50% অফ পাবেন। এটা 1:1 গ্রেডের একটা কালারই এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 6500 টাকা ছিল, এটা 50% অফে এখন পেয়ে যাবেন 3250 টাকায়। এবং 6500 টাকা অনেক আগে থেকে প্রাইস দেওয়া ছিল এটা।
50% ডিসকাউন্টে 3250 টাকা চলে আসতেছে। আচ্ছা,
এরপরে চলে আসবো এলভির লাস্ট ওয়ান, এটা হচ্ছে 41 সাইজ, এটা রেগুলার প্রাইস 6500 টাকা ছিল, এটাতেও 50% অফ থাকবে 3250 টাকা। এটা কিন্তু একদম সুপার কুল একটা প্রোডাক্ট,
জাস্ট কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কতটা প্রিমিয়াম।
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 3250 টাকায়। গুচির এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন শুধুমাত্র 44 সাইজ অ্যাভেলেবল আছে, এগুলা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। রেগুলার প্রাইস ছিল কিন্তু 7350 টাকা, আমাদের অনেক অনেক ভিডিও আছে, এখন পেয়ে যাবেন মাত্র 2000 টাকায় এটা।
এখন মাত্র।
আর রেড টেপের ব্যাপারে আবার বলি, রেড টেপের যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে এই প্রোডাক্টগুলো আপনারা 2 থেকে 3 বছর একদম অনায়াসে ইউজ করতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনলাইন অফলাইন সবভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। এর সাথে কিন্তু এক্সট্রা লেসেস থাকবে এক পেয়ার করে, সক্স থাকবে ওয়ান পেয়ার। এইভাবে কোথাও কেউ আপনাদেরকে দেয় না, শুধুমাত্র অ্যালান্স দিবে। ডিসকাউন্টে 1200 টাকার প্রোডাক্ট, তার সাথে আবার আপনাদেরকে দেওয়া হচ্ছে এক্সট্রা লেসেস, এক্সট্রা সক্স। আর কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, প্রত্যেকটাই দেখায়, যেহেতু এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট, সো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, এগুলোর ডিউরেবিলিটি নিয়েও কোনো কম্প্রোমাইজ নাই। সো সব যারা আমাদের আউটলেট ভিজিট করে পারচেস করতে চান তারা চলে আসবেন shop 28, level 2, Shahabuddin Plaza shopping complex, Adabor ring road, Adabor, Dhaka.
তাহলে একটু আজকে তো সবের অ্যাড্রেসটা বলার নেই, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আপনি শ্যামলী থেকে শিয়া মসজিদের দিকে গেলে হাতের ডানে পড়বে, আর শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে গেলে হাতের বামে পড়বে। দুইতলা এসকেলেটর দিয়ে উঠে শুরুতে আমাদের দোকান।